আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম পুরান ঢাকার নাজিরা বাজার হানিফ বিরিয়ানি খাওয়ার জন্য। প্রচুর পরিমাণে মানুষ লাইন ধরে আছে বিরিয়ানি খাওয়ার জন্য। যেহেতু আজকে শুক্রবার, প্রচুর পরিমাণে মানুষের ভিড়। তো আমরা অবশেষে ভিতরে জায়গা পেলাম, এসে বসলাম। আমরা অর্ডার করছি স্পেশাল তিনশো টাকা আর হাফ হলো একশো পঞ্চাশ টাকা, ফুল দুশো আশি টাকা। যারা আপনারা আসবেন গুলিস্তান থেকে যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাদেরকে নাজিরা বাজার নিয়ে আসবে, আপনারা হানিফ বিরিয়ানি খেতে পারবেন। তো ভিউয়ার্স, এখন যে পরিমাণে ভিড়, মানুষের সমাগম এবং চাহিদা বেড়ে গেছে, তো প্রচুর পরিমাণে গরম পড়তেছে। দেখেন বসে আছি, ওয়েট করতেছি প্রায় পনেরো বিশ মিনিট ধরে, খাবার আসতেছে না, কারণ মানুষের বাইরে পার্সেল দিতেছে, ভিতরে মানুষের সমাগম, মানুষ উঠতেছে না এবং প্রচুর পরিমাণে গরম, যার জন্য ঠিকমতো খেতেও পারতেছি না বা অনেকে পারতেছে না। তো ভিউয়ার্স দেখেন অবশেষে আমাদের খাবারটা চলে আসলো, স্পেশাল তিনশো টাকা। তো অবশেষে আরাম করে খাইতেছি এবং হেভি টেস্টি, হেভি এবং প্রচুর পরিমাণে মাংস থাকে। তো ভিউয়ার্স আপনারা আসবেন অবশ্যই, আমার কাছে অনেক ভালো লাগছে হানিফ বিরিয়ানিটা। তো মোটামুটি সবারই ফিডব্যাক ভালো, খুবই ভালো লাগছে খাসির মাংস দিয়ে আপনার বিরিয়ানি। তো এটা খুবই জনপ্রিয় পুরান ঢাকার মধ্যে। তো আপনারা চাইলে আসতে পারেন, আইসা খেয়ে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স আপনারা আসলে সময় নিয়ে আসবেন, যেহেতু প্রচুর পরিমাণে ভিড় থাকে, দুই তিন ঘন্টা সময় হাতে নিয়ে আসবেন, তাহলে রিল্যাক্সে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। তো দেখেন আমি গরমে ঘামে গেছি এবং মানুষ খেয়ে বিল দিতেছে, যাইতেছে, ঢুকতেছে, এত পরিমাণে মানুষের আসা যাওয়া এবং নয়েজ। তো মোটামুটি যে পরিমাণ ভাবছি তার চাইতেও বেশি। তো ভিউয়ার্স খাওয়ার পরে হাত ধোয়ার ব্যবস্থা আছে, তো আমরা হাত ধুয়ে সকলেই চলে যাচ্ছি। তো ইনশাল্লাহ আবার আসবো, আপনারা চাইলে আসতে পারেন পুরান ঢাকার।